অস্ট্রেলিয়ার world cup স্কোয়াডে একটা নাম খুব করে চাইছিলাম, খুব করে প্রত্যাশা করছিলাম, জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। এবার আইপিএলে এই অজি ব্যাটার দুর্দান্ত পারফর্ম করে চলেছেন, একটানা দুটো 50 আছে তার মাত্র 15 বলে। তো খুবই এক্সাইটিং একজন ক্রিকেটার, তাকে যদি world cup এ দেখতে পেতাম তাহলে ডেফিনেটলি ভালো লাগতো, কিন্তু তাকে আসলে রাখা হয়নি। এবং একই সাথে রাখা হয়নি এক্সপিরিয়েন্সড স্টিভেন স্মিথকে। 2014-র পর এই প্রথম কোনো world cup মিস করতে চলেছেন স্টিভেন স্মিথ। 15 সদস্যের স্কোয়াডে কারা আছে নামগুলো আপনাদের আগে জানাতে চাই। মিচেল মার্শ, তাকে ক্যাপ্টেন করা হয়েছে আইপিএল চলাকালীন, যিনি আসলে ইনজুরিতে পড়ে গিয়েছিলেন, দেশে ফিরে গিয়েছেন, আইপিএলে আর ফিরছেন না, তার কাঁধেই থাকছে নেতৃত্বের ভার। এছাড়া রয়েছেন Ashton Agar, Pat Cummins, Tim David, Nathan Ellis, Cameron Green, Josh Hazlewood, Travis Head, Josh Inglis, Glenn Maxwell, Mitchell Starc, Marcus Stoinis, Matthew Wade, ডেভিড ওয়ার্নার এবং অ্যাডাম জাম্পা। এবার যদি আমরা স্কোয়াডটাকে একটুখানি বিশ্লেষণ করি, প্রথমে যদি বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করি, সেখানে মিচেল স্টার্ক, প্যাট কামিন্স, হেজেলউড তিনজন তো আসলে রয়েছেনই, দুর্দান্ত তিন ফাস্ট বোলার যারা কি করতে পারে সেটা তো আমরা বছরের পর বছর দেখছি। সবশেষ ওয়ানডে world cup এও আমরা আসলে দেখেছি যে এই তিন বোলারের সক্ষমতা আসলে কি। তাদের সাথে নেথান এলিস থাকছেন ফোর্থ ফাস্ট বোলিং অপশন হিসেবে। স্পিনের কথা যদি বলি, সেখানে অ্যাডাম জ্যাম্পা রয়েছেন, খুবই এফেক্টিভ ক্রিকেটার, টি-20 ফরম্যাটে আরও এফেক্টিভ হয়ে ওঠেন, এবং তার সাথে রয়েছেন অ্যাস্টন অ্যাগার, এবং এই দুজনকে সাপোর্ট দেবেন প্রয়োজন পড়লে ম্যাক্সওয়েল। সো চারজন ফাস্ট বোলারকে রাখা হয়েছে, তিনজন স্পিনার স্কোয়াডে রয়েছে এবং অলরাউন্ডার হিসেবে রয়েছেন মিচেল মার্শ ক্যাপ্টেন নিজেই এবং মার্কাস স্টয়নিস। সো দুটো আসলে অলরাউন্ডার অপশন এই স্কোয়াডে আসলে রয়েছে। সো বোলিং ডিপার্টমেন্টের ডেপথ যেরকম রয়েছে, ভেরিয়েশনও ঠিক একই রকমভাবে আসলে রয়েছে। উইকেট কিপার হিসেবে দুজনকে রাখা হয়েছে, ম্যাথিউ ওয়েড তিনি রয়েছেন, ম্যাথিউ ওয়েডের পাশাপাশি আরও একজন রয়েছেন, তিনি হচ্ছেন জশ ইংলিশ। সো দুজন উইকেট কিপার ব্যাটারকে স্কোয়াডে আসলে রাখা হয়েছে। এছাড়া বাকি যে নামগুলো রয়েছে জেনুইন ব্যাটার যারা, তারা আসলে টি-20 এক্সপার্ট। এবং অস্ট্রেলিয়ার এই টিমটার স্পেশালিটি হচ্ছে এই টিমের বেশিরভাগ ক্রিকেটারই আসলে ওয়ানডে world cup এ খেলেছে এবং চ্যাম্পিয়ন হওয়ার মেন্টালিটি সবচেয়ে বড় ব্যাপার, যেটা চ্যাম্পিয়ন হওয়ার মেন্টালিটি, চ্যাম্পিয়ন হওয়ার অভ্যাস, বড় ম্যাচে কিভাবে করে পারফর্ম করতে হয় সেই ব্যাপারগুলো এই স্কোয়াডের অলমোস্ট সবারই আসলে জানা আছে, কারণ তারা সর্বোচ্চ অ্যাচিভ করেছেন, অর্থাৎ world cup জিতেছেন বা টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছেন, সো টি-20 world cup ও তারা আসলে জিতেছেন। সো সেই এক্সপিরিয়েন্স তাদের আছে। সো প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করার মতো কেপাবিলিটি এই টিমের সবারই আসলে রয়েছে। সো দারুণ স্কোয়াড, কোনো সন্দেহ আসলে নাই, খুবই ব্যালেন্সড স্কোয়াড, সেটা ব্যাটিংয়ের কথা বলা হোক বা বোলিংয়ের কথা বলা হোক না কেন। এবং একই সাথে যোগ হচ্ছে এক্সপিরিয়েন্স, এবং একই সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে হার না মানা মেন্টালিটি, যেটা অস্ট্রেলিয়া টিমের সবচেয়ে বড় শক্তির আসলে জায়গা। এই অস্ট্রেলিয়া টিম শিওরলি টপ ফেভারিট এবং তারা চ্যাম্পিয়নশিপের রেসে খুব ভালোভাবে থাকবে বলে আমার কাছে মনে হয়। এই স্কোয়াড আপনার কেমন লাগলো ডেফিনেটলি সেটা কিন্তু অবশ্যই জানাবেন এবং ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.